আল্লাহ, একজন মানুষের ঈমানও আছে, একজন মানুষের তাকওয়াও আছে, তারপরেও কেন গাইবিদন কেবলার আশেক হতে বললেন? তারপরেও কেন মনসুর বাবার কদমে যেতে বললেন? তারপরেও কেন ওলি আল্লাহর কাছে থাকতে বললেন? আমার আল্লাহ বুঝাইতে চাইল, ও আমার বান্দা, ঈমান আনা এক জিনিস আর ঈমান বাঁচানো, জোরে বলেন না, ঈমান বাঁচানো আরেক জিনিস, ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক কিনা? মাদ্রাসা দেওয়া এক জিনিস, কিন্তু মাদ্রাসা টিকায়া রাখা, অনেকে মাদ্রাসা দেয় কিন্তু টিকায়া রাখতে পারে, জোরে বলেন না, পারে? অনেকে সংসার করে কিন্তু সংসার টিকায়া রাখতে পারে। সংসার করা সহজ, একজন মেয়েকে পছন্দ করলেন, আপনি শাদী করলেন, সংসার হয়ে গেল, কিন্তু তার সাথে 30 বছর 40 বছর একসাথে থাকা শাদী করার চাইতে কম কঠিন নাকি বেশি কঠিন? আমার আল্লাহ বলেন, হে ইমানদার, হে মুত্তাকি, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ কেন কেন আল্লাহ বুঝাইতে চাইলেন, ঈমান আনা এক জিনিস, ঈমান বাঁচানো আরেক জিনিস। কারণ ইবলিসও ঈমানদার ছিল, কিন্তু ঈমান বাঁচাইতে পারে, জোরে বলেন না, পারে? 9000 কোটি বছর আল্লাহর ইবাদত করার পরে জমিন এমন কোন জায়গা বাকি রাখে নাই যেখানে সিজদা করে নাই, জমিন এমন কোন স্থানে রাখে নাই সে নিজের কপাল ঠেকাই নাই, তারপরেও ঈমান বাঁচাইতে পারে নাই। আমার আল্লাহ বলেন, ওরে মুমিন, তুই ঈমানদার দাবি করছিস, যদি ঈমানটা নিয়ে কবরে যাইতে চাস, আমার গাইবীজন কেবলার কাছে চলে যা, আমার মনসুর বাবার কাছে চলে যা, আল্লাহর ওলির কদমে চলে যা, ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহর ওলির প্রেমিক বনে যা। উচ্চ আওয়াজে বলেন সুবহান, ঠিক কি? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, মারহাবা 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 মারহাবা, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? এই জন্য আশিক বলেন, ওরে আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলানা, তোরা দেখবি যদি ভান্ডারি ভান্ডারির খেলা, ভান্ডারি ভান্ডারির খেলা দেখবি যদি আয়, ও তোরা দেখবি যদি। যে দেখেছে আমার বাবার খেলা, গুছে তার দুনিয়ার জ্বালা, ঠিক না? যে দেখেছে গাইবি দনের খেলা, গুছে তার দুনিয়ার জ্বালা। ওরে মুর্দা কলব জিন্দা করে, মুর্দা নূরের তাজাল্লায় দেখবি যদি। আজব শানে খেলে আমার, আজব শানে মার বাবা মাওলানাই, ও তোরা দেখবি যদি। এক নজরে হেরে যারে দিলের পর্দা যাই তার ছিঁড়ে, ঠিক না? এক নজরে হেরে যারে দিলের পর্দা যাই তার ছিঁড়ে। ওরে এলমে লুদুন জারি করে, এলমে লুদুন চোখের ইশারায়, ও তোরা দেখবি যদি। আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা, ও তোরা দেখবি যদি আয় সালা দুনিয়া, ঠিক না? তাহলে ঈমান আনা এক জিনিস, আর ঈমান বাঁচানো। ঈমান তো সবাই আনে, কিন্তু ঈমান নিয়ে সবাই কবরে যেতে পারে না, পারে? এই জন্য বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহওয়ালার দরবারে চলে যাও, কারণ শয়তান নামের একজন বিরাট বড় তোমার দুশমন রয়েছে। শয়তান হলো মুমিনের স্পষ্ট শত্রু। এই শয়তান থেকে যদি বাঁচতে চাও, তোমাকে সব সময় নেটওয়ার্কের মধ্যে থাকতে হবে, তোমাকে সব সময় টাওয়ারের পাশে পাশে থাকতে হবে। আমার আল্লাহ বলেন, আমি দুনিয়াতে কিছু টাওয়ার দিলাম, ইন্নী জাইলু ফিল আরদে খলিফা, আমার প্রতিনিধি টাওয়ার। আল্লাহ তারা কারা? বলেন তারা হলো হুজুরে গায়বীদান কিবলার মতো আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি। বড় করে বলেন সুবহান। এই জন্য তো শায়েরা বলেন, নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। সালাতুনিয়া। এই জন্য বাবা আল্লাহ বলতেছেন ওলি আল্লাহর সঙ্গী বনো, কিন্তু হাটহাজারী বলতেছে ওলি আল্লাহর কাছে যাইও। এখন কারটা শুনবো, আল্লাহরটা না মোল্লারটা? জোরে বলেন না কারটা? মোল্লারটার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহর কথার মধ্যে কোনো ভুল, জোরে বলেন না কোনো ভুল। কিন্তু খেয়াল করবেন কিছু কিছু মোল্লা মাইজভান্ডার দেখতে পারে না, আছে কি নাই? গাইবিদন কেবলাকে দেখতে পারে না, আছে কি নাই? গৌসুল আজম মাইজভান্ডারীকে দেখতে পারে না, আছে কি নাই? গৌসুল আজম মাইজভান্ডারের মকাম তারা বুঝবে না। কারণ হলো কি জানেন, ওই সময়ও ছিল এই সব মোল্লা, যেমন মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাই, আল্লাহর একজন মহান ওলি, মহান ওলি, তাকেও তারা চিনে নাই। তার হাত কাটলো, তার পাও কাটলো, তার জিহ্বা কাটলো, তার চোখ উপড়ে নিল। দেখা গেল, দেখা গেল মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাই ওনাকে চিনতে পারলো না, ওনাকে শহীদ করলো, ওনার শরীরটাকে আগুনের মধ্যে জ্বালিয়ে দিল, ঠিক কিনা? যুগে যুগে এরকম কিছু মোল্লা আছে কি নাই যারা সুফিদের বিরুদ্ধে চলে, আছে কি নাই? তারা মাজার ভাঙার ষড়যন্ত্র করে। আমি বলি বাবা, মাজারওয়ালা আছে বিদায় তোমরা টিকে আছো, মাজারওয়ালা না আসলে মসজিদও পাওয়া যেত না, মাজারওয়ালা না আসলে মাদ্রাসাও পাওয়া যেত না, মাজারওয়ালা না আসলে ঈমানও পাওয়া যেত না, মাজারওয়ালা না আসলে আমরা কোরআনও পাইতাম না, মাজারওয়ালা না আসলে আমরা কলমাও পাইতাম না। মাজারওয়ালা আমাদের জন্য মসজিদও দিল, মাদ্রাসাও দিল, ঈমানও দ্বারা বানাইলো, আল্লাহওয়ালাও বানাইলো, কোরআন পড়াও শিখাইলো এবং আল্লাহর কাছে যাওয়ার রাস্তাও দেখাইলো, ঠিক কিনা? আল্লাহু আকবার। নাই নাই। বাবা অনেকে আছেন আমার গাইবিদন কেবলার আজমত শান মাকাম বুঝেন না।
গায়বীদান কিবলা আলম তিনি তো আল্লাহর এক রহস্যের মতো, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? কারণ যার মধ্যে এলমে বেলায়েতের নূর, এলমে বেলায়েতের উদ্দীপ্ত শিখা জ্বালিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলেন না, দিয়েছেন কে? জ্বালিয়ে দিয়েছেন আল্লাহ। আর সেই বেলায়েতের উদ্দীপ্ত শিখার মধ্যে তার রহমতের ফয়েজ জারি করে দিয়েছেন বাবা ভান্ডারী কেবলা। বড় করে বলে সুবহানাল্লাহ, ঠিক কি না? ওরে কেমন কেমন আল্লাহর ওলির মর্যাদা কেমন। বাবা একটু হাই বাড়াবা, চুনচুন আওয়াজটা কমাবা, আমার গলা টানতেছে, এটা একটু খেয়াল করো। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। গায়বীদান কিবলায়ে আলম তিনি কোন যেমন তেমন কোন ব্যক্তি নয়, আল্লাহর ওলিরা যেমন তেমন কোন ব্যক্তি নয়। আল্লাহর ওলি আর মোল্লাদের চিন্তার জায়গা ভিন্ন, এই জন্য ডিসিশনও ভিন্ন। কারণ কি? কারণ কি? আলেমরা চিন্তা করে দেমাগ থেকে, কোত্থেকে? দেমাগ হনা হতুন, মানুষের বুদ্ধি এই দে হতুন, দেমাগ হতুন খনা হতুন। এটাকে বলা হয় মাথা। মাথার ভিতর আছে কি? মগজ। মাথার ভিতর কি? মগজটা হচ্ছে কম্পিউটারের মতো। কিসের মতো? মানুষের পুরো বডি এই কম্পিউটার থেকে চালানো হয়। তবে জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, আল্লাহর ওলির চিন্তা কিন্তু এইখান থেকে নয়। মোল্লাওয়ালার সাথে আল্লাহওয়ালার দূরত্ব কেন? মোল্লাওয়ালার চিন্তার জায়গা আল্লাহওয়ালার চিন্তার জায়গাও ভিন্ন, ঠিক কিনা? হুজুর এটা কিভাবে সম্ভব? এই কারণে সম্ভব, কারণ আল্লাহওয়ালা চিন্তা করে কলব থেকে, আর মোল্লাওয়ালা চিন্তা করে দেমাগ থেকে। দেমাগের মধ্যে দুইটা হিচ্ছা, কয়টা হিচ্ছা? ব্রেনের অংশ কয়টা? ডান পাশের ব্রেনের অংশ বাম পাশকে কন্ট্রোল করে, বাম পাশের ব্রেনের অংশ ডান পাশকে কন্ট্রোল করে। বাম পাশে স্ট্রোক করলে ডান পাশ নষ্ট, বাম পাশ নষ্ট হয়ে যায়। আর যদি বাম পাশ স্ট্রোক করে ডান পাশ অচল হয়ে যায়, ঠিক কিনা? দুইটা কেন পার্ট? আল্লাহ বুঝাইতে চাইলো, বন্দারে খেয়াল করো, তোমার মাথার মধ্যে দুইটা পার্ট, ব্রেইনের মধ্যে দুইটা পার্ট, মগজের মধ্যে দুইটা পার্ট। কারণ কি? কারণ কি? এই মগজ থেকে রহমানি চিন্তাও আসে, আবার মাঝে মধ্যে শয়তানি চিন্তাও আসে, কি আসে না? বড় বড় শিক্ষিত সরকারের হাজার হাজার কোটি টাকা মাইরা খাইতেছে বুদ্ধি দিয়ে না, এটা কোত্থেকে? ব্রেন থেকে, ঠিক কি না?
এখানে রহমানিও আছে, এখানে শয়তানিও আছে, মাঝে মধ্যে রহমানি মাঝে মধ্যে শয়তানি, দুটোটাই কাজ করে। ভালো হওয়ার সম্ভাবনাও আছে, ভুল হওয়ার সম্ভাবনাও আছে। কিন্তু আল্লাহর ওলিদের কেন এই ভুলগুলা হয় না? কারণ হলো কি জানো? কারণ হলো কি জানো? তারা এইখান থেকে চিন্তা করে না, তারা চিন্তা করে কলব থেকে। কেন কলব থেকে করে? কারণ কুলুবুল মুমিনিনা আরশে আল্লাহ, কারণ মুমিনের কলব হলো আল্লাহর আরশ। আর যখন খোদার রহমতের ফজল থেকে যখন জিজ্ঞেস করে, সে যখন সমাধান দেয়, এটা তখন তার জবানের কথা থাকে না, এটা তখন আল্লাহর খেয়াল হয়ে যায়, তখন এটা আল্লাহর মর্জি হয়ে যায়। যেমন আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী বদনা মুবারক মারলেন, সুদূর মাইজভান্ডার থেকে পড়লো বাঘের মাথায়, কিন্তু দেখেছে সবাই মারছে সামনের দিকে। ও বদনা, তুমি কেন চলে গেলা? বলে ওনার ইচ্ছাটা হলো আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছাটা হলো ওনার ইচ্ছা। উনি যখন মারেন আল্লাহ কবুল করেন, ঠিক কিনা? আমার গাইবিদন কিবলা জন্ম নিলেন, মৃত সন্তান আমার গাইবিদন কিবলা দুনিয়ার বুকে আসলেন। সবাই মনে করেছিল এই ঘরটা আলোকিত হবে, এই ঘরটা রোশনিতে ভরে যাবে। যখন গাইবিদন কিবলা জন্ম নিলেন, দুনিয়ার মধ্যে আসলেন, সন্তান আসলো সত্য, তবে সবকিছু ঠিক আছে, রুটা শুধু নাই। দাদি হুজুর কিবলা গাইবিদন কিবলাকে কোলে নিলেন, হু হু করে কান্না করতে করতে আমার বাবা ভান্ডারী কদমে নিলেন, হু করে চোখের পানি ছেড়ে আমার বাবা ভান্ডারী কিবলা আলমের কদমে সন্তানকে সফর্দ করলেন। ও বাবা ভান্ডারী রে, তুমি কত কিছুই না জানো, আমি তোমাকে মহব্বত করি, তোমাকে ভালোবাসি, তোমাকে মহব্বত করি, তুমি আল্লাহ থেকে একটা সন্তান নিয়ে দিয়েছো, আমরা বড় খুশি। তবে তোমার কাছে কেন আসলাম? সন্তান তো পেলাম, তবে ও বাবা ভান্ডারী, আমি মরা সন্তান চাই নাই, জিন্দা সন্তান চেয়েছিলাম। যদি তোর মন চাই মরা সন্তান তোরে জিন্দা করে দিবি, না হলে মরা সন্তান তোর কদমে রেখে গেলাম, আমি আর নেব না, তোর যেমন মন চাই তেমন করবি, ঠিক কিনা? এই জন্য আশেক এলান করেন, ওরে মাইজভাণ্ডারী নূর নগরী, মাইজভাণ্ডারী নূর নগরী, বাবা মাওলা দন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই। সবাই মহব্বতে বলেন, মাইজভাণ্ডারী নূর নগরী, মাইজভাণ্ডারী বাবা মাওলা দন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো।
নাম ধইরা রহমান, ও তোর দয়ার সীমা নাই, ওরে খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়, ঠিক না? নাম ধইরা রহমান, ও তোর দয়ার সীমা নাই, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়। কেবল আমার বেলায় দয়া দানে, আমার বেলায় দয়া দানে কেন হও কৃপণ? প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো। মাইজভাণ্ডারী নূর নগরী, মাইজভাণ্ডারী বাবা মাওলাদার, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো, ঠিক না? এই প্রেমের মধ্যে জ্বলতে আবার কিন্তু দুঃখ নাই, মজা, ঠিক না? দুনিয়ার আগুনে জ্বললে মানুষ কষ্ট পায়, আমার রহমান মাওলার আগুনে যারা জ্বলেছে, প্রেমের আগুনে যারা পুড়েছে, তারাই খাঁটি সোনা হয়েছে, ঠিক না? ওই খাঁটি সোনা বনতে মন চায় কি চায় না? জ্বলতে জ্বলতে হলে জ্বলবো ও গাইবিদন কেবলা, তারপরেও তোর কদম ছাড়বো না, কারণ তোর কদম থেকে সবাই খাঁটি সোনা বনে, ঠিক কিনা? আমার বাবা ভান্ডারী কদমে গাইবিদন কেবলার নিস্তর শরীর, রুহ নাই, শরীরটা ধবধবে সাদা পড়ে রইল। বাবা ভান্ডারী কেবলা আলমের দিকে তাকাইয়া দাদি হুজুর কিবলা হু হু করে কেঁদে দিলেন। বাবা ভান্ডারের দিকে তাকাইলেন, আল্লাহ না ঘোষণা করেছে তোরে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা ঘোষণা কার? জোরে বলেন না কার? তোমাকে বলেছে তোমার কোনো ভয়, ও বলি ও বাবা ভান্ডারী, তোমার তো কোনো ভয়। বাবা ভান্ডারীরা তোমাকে নির্ভয় দান করেছে কে? জোরে বলেন না কে? বাবা ভান্ডারীরে যদি গৌসে পাক আব্দুল কাদের জিলানী 12 বছর পূর্বে ডুবে যাওয়া সন্তান ফেরত দিতে পারে, তোমার মাথায় তো গৌসিয়তের তাজ রয়েছে, তুমি কেন পারবা না? হু করে কেঁদে সন্তানটা রেখে দিলেন। আচ্ছা বলেন তো, আল্লাহর ওলি যখন হাত তুলে আল্লাহ কি খালি হাতে ফেরত দেয়? জোরে বলেন না দেয়? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তেমনি ফরিয়াদ কবুল করেন, কিন্তু যখন ওসিলা চলে আসে, যখন মুস্তাফা ওসিলা বনে যায়, আল্লাহওয়ালা ওসিলা বনে যায়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই তওবাকে তাড়াতাড়ি কবুল করেন, ফরিয়াদকে তাড়াতাড়ি কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। যখন বাবা ভান্ডারী হাত তুলেন, আমার বাবা ভান্ডারী কেবলে আলম, ওইটা যেমন তেমন হাত, আমার হাত আর ওনার হাত কি এক? অনেকে তো বলেন যে নবী আমার মতো, ওলি আমার মতো, নাউজুবিল্লাহ বলেন না। আমাকে একজন বলতেছে নবী আমার মতো, প্রমাণ কি জানেন? আমি যে কি বলছেন, নবীরও 10টা আঙ্গুল হাতে, আমারও। কত বড় বিয়াদব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, নবীর যেহেতু 10টা আঙ্গুল, নবীর একটা আঙ্গুল দিয়ে চাঁদ কয় টুকরা? জোরে বলেন না। আমি বললাম চাঁদ দুই টুকরা করতে হবে না, একটা বাঁশ দুই টুকরা করো, বাঁশ। চাঁদ করতে হবে না, শুধু একটা কি করো, বাঁশকে কয় টুকরা করো আঙ্গুল দিয়ে। এটা কিয়ামত পর্যন্ত সম্ভব? আঙ্গুল কেটে যাবে, সে তার আঙ্গুল দিয়ে বাঁশ দুই টুকরা করতে পারবে? হযরত কেবলা কি আমার মতো আপনার মতো? উনি সুদূর পলকের সাথে মক্কায় গিয়ে আনুষাকে পলকের সাথে 10 কদমে চট্টগ্রাম নিয়ে আসছে, বিনা পাসপোর্ট, বিনা ভিসা, বিনা টাকায়, ঠিক কিনা? যদি মোল্লাকে বলি এখান থেকে একটু চট্টগ্রামে ফলকে পৌঁছাও, হযরত কেবলা তো কোথায় মক্কা আর কোথায় চট্টগ্রাম, ঠিক কিনা? আনসান তো তুমিও যেহেতু তার মতো, আমাকে এখান থেকে একটু 5 মিনিটে 10 কদম 10 পলক, 10 চোখের পলক নয়, 5 মিনিট টাইম দিলাম, 5 মিনিট নয় 10 মিনিট দিলাম, আমাকে এখান থেকে একটু বদরাট দিয়ে এসো। পারবে? জোরে বলেন না, পারবে? কারণ কি? কারণ কি? ও বাবা ভান্ডারী কেবলা, তোমার এত মর্যাদা কেন? তোমার হাতের এত পাওয়ার কেন? আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এই প্রশ্ন আমার ওলিকে করবি না, আমার ওলি বড় লাজুক, আমার ওলি দুনিয়ার সাথে ঝগড়া বিবাদে জড়াই না। আমি আল্লাহ উত্তর দিচ্ছি, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসরাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাইহুল্লাতী ইবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। উচ্চ আওয়াজে বলেন সুবহান। আল্লাহ বলেন, ওরা তোরা শোন, ও গাইবিদন মঞ্জিলের আশেকেরা শুনে নাও, ও বিশ্বের মানুষ শুনে নাও, আমার বাবা ভান্ডারী কেমন মর্যাদা, তার কানের সাথে আমি আল্লাহর কুদরতি কানের কানেকশন, তার চোখের সাথে আমি আল্লাহর কুদরতি চোখের কানেকশন, তার হাতের সাথে আমি আল্লাহর কুদরতি হাতের কানেকশন, তার পায়ের সাথে আমি আল্লাহর কুদরতি পায়ের কানেকশন। তিনি শুনেন আল্লাহর কুদরতি পাওয়ার দিয়া, তিনি দেখেন আল্লাহর কুদরতি পাওয়ার দিয়া, তিনি মরাকে জিন্দা করেন আল্লাহর কুদরতি পাওয়ার দিয়া। সুবহান আল্লাহু আকবার। মারহাবা। ঠিক কি না? এটা ক্ষমতা কার? একটু জোরে বলেন না কার? আর মহাব্বতে বলেন না কার? এই জন্য তো আশিকও বলেন, নৈরাশ কইর না বাবা, নৈরাশ কইর না বাবা ভান্ডারী, বাবা ভান্ডারী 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 রে, নৈরাশ কইর না। ওরে বাবা সিন্ধু তরি বারে চরণ তরি লক্ষ্য করে, রহমান রহিম নামে দিয়াছি পাড়ি, হাইরে রহমান রহিম নামে দিয়াছি পাড়ি, নৈরাশ কইর না বাবা ভান্ডারী। ঠিক না? যখন ওনার মহাব্বতের ইশকের উপর যখন পাড়ি দেয়, তখন আল্লাহ ওই বান্দাকে নৈরাশ করে? জোরে বলেন না করে? আমার গাইবিদন কেবলা মরা সন্তান, ওরে দুনিয়ার মানুষ, বাবা ভান্ডারী কেবলা আলমের কদমে দাদি হুজুর কিবলা সালামুল্লাহ আলাইহা হু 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 করে কান্না আরম্ভ করলেন। বাবা ভান্ডারী গাইবিদন কেবলাকে কোলে নিলেন। মরে সন্তান, মরে সন্তান, কোন নর নাই চর নাই কিছুই নাই, সবাই চোখের পানি ছাড়ে। আমার গাইবিদন কেবলাকে কোলে নিয়ে যখন বাবা ভান্ডারী দুই চারটা দোলনার মতো ধুলান দিল, ডাক দিল গাইবিদনকে, জেগে ওঠো, জেগে ওঠো, ও গাইবিদন, আমি তোমাকে জিন্দা রাখতে চাই, কারণ তোমার দিয়ে বেলায়েতের ফয়েজ জারি করব, তোমার দিয়ে বেলায়েতের নৌকা কিস্তি জারি রাখবো, তোমার দিয়ে আশিকের কলবের হৃদয়কে পরিপূর্ণ করব। উঠো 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 উঠো। ডাক দেওয়ার দেরি, এটা কোনো চেয়ারম্যানের ডাক নয়, এটা কোনো মন্ত্রীর ডাক নয়, এটা কোনো প্রধানমন্ত্রীর ডাক নয়, এটা কোনো আলেমের ডাক নয়, এটা গাউসুল আজম বাবা ভান্ডারীর ডাক। ডাক দেওয়ার দেরি, আমার গাইবিদন কেবলা জিন্দা হয়ে গেলেন। বড় করে বলেন সুবহান আল্লাহু আকবার।
এটা ক্ষমতা কার? এখন যারা ওলি আল্লাহকে মানে না, গাইবিদন কেবলা তো জিন্দা প্রমাণ, তাকে জিন্দা করেছে। এখন যারা মানে না তাদেরকে একটা বলবেন যে একটা ফিয়ারা মরা ফিয়ারা কি করো তুই, গো মরা ফিয়ারা জিন্দা করে ফেললো, আই তোমারা মানি লইম তোমার কথা। তাহলে বাবা ভান্ডারী পারলেন, কোন জ্ঞান দিয়ে পারলেন? বাবা ভান্ডারী কেবলা আলম এটা মস্তিষ্কের জ্ঞান নয়, এটার জ্ঞানের নাম হলো বেলায়েতের জ্ঞান, এটা জ্ঞানের নাম হলো কলবের জ্ঞান, এটা জ্ঞানের নাম হলো ইলমে লুদুন্নির জ্ঞান। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। এই ইলমে লুদুন্নি আল্লাহ যাকে তাকে দেন নাই। বর্তমান সমাজে হাটে বাজারে মোল্লা পাওয়া যায় কিন্তু ওলি পাওয়া যায় না, কারণ মোল্লা তো ফতোয়া দিতে জানে আর ওলি মুস্তাফা দেখাইতে জানে, ঠিক কি না?